পাবেন পানির দামে ধামাকা অফার যারে বলে। ভিয়েতনামের ফুল বাগান বাংলাদেশে, এই যে দেখেন প্রেসিডেন্ট, সারা বাংলাদেশ, দেশ ও দেশের বাইরে হোম ডেলিভারি। মেড ইন কোরিয়া, সবুজের বাংলাদেশ। এই যে রিয়েলিস্টিক মনে হয় হাত দিয়ে ধরে রয়েছে দেখেন, ঠিক আছে।
মাত্র 5000।
Welcome to পোশাকের মেলা, আপনাদের সামনে নতুন বিগ সাইজের কম্বল নিয়ে চলে এলাম। আজকে দেখাবো সবচেয়ে হিট কালেকশন কোরিয়ান কম্বলের মধ্যে। তো আমাদের সবগুলো কিন্তু বিদেশি কম্বল, বাংলা কোনো কম্বল নাই, ইন্ডিয়ানও নাইকা, অনলি বিদেশি কোরিয়ান কম্বল, ঠিক আছে। কোরিয়ান আছে, স্পেন আছে, ভিয়েতনাম আছে। তো আমাদের সবগুলো বডিতে লেখা আছে, আপনারা ভিডিও কল দিয়ে বডিতে লেখা দেখে তারপরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করতেছি।
বেশি দাও, বেশি দাও।
এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক, আরো গোডাউনে স্টক আছে। বেশি শীত পড়ার আগে আমাদের কাছ থেকে নিয়ে নেন, কারণ আমাদের এই স্টক বেশি দিন থাকবে না, প্রতিদিন আসতেছে, প্রতিদিন চলে যাইতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই যে প্রথমেই দেখাইতেছি in Korean, made in Korean. এই যে দেখেন প্যাকেট খুলে খুলে দেখামু ভাই।
সেই একটা সাইজ, বড় সাইজের, বিগ সাইজের কম্বল, পানির দামে।
এই যে বিগ সাইজের কম্বল একবারে পানির দামে।
হ্যাঁ, টান দাও।
এই দেখেন বিগ সাইজের কম্বল
মাত্র 3500 টাকা।
অনলি 3500 টাকারে ভাই। বড় সাইজের কম্বল 100% এন্ড ফুল, একবারে রিয়েলিস্টিক মনে হয় হাত দিয়ে ধরে রয়েছে দেখেন, ঠিক আছে। অনলি 3500 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। আরো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এটার ওজন হইব 2 KG plus.
2 KG 3 KG,
সোলারন 100% made in Vietnam, ভিয়েতনামের বাগান বাংলাদেশে, লাল সবুজের বাংলাদেশ। এই যে দেখেন অনলি 5000 টাকায় পাই যাচ্ছেন বিগ সাইজের কোরিয়ান ভিয়েতনামের কম্বল, ঠিক আছে।
মাত্র 5000 টাকা।
তো যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দেন। আমরা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে বিদেশি কম্বল 500 টাকায় 1000 টাকায় বেচতেছে, কিন্তু না, ওগুলো সব প্রতারণার ধান্দা, ঠিক আছে। বিদেশি কম্বল কিন্তু 500 টাকায় কোনো বিদেশি কম্বল পাওয়া যায় না। এই যে দেখেন তার মধ্যে লালের মধ্যে একটা, এটা কিন্তু সবচেয়ে বড় এবং ওজনের মধ্যে 8 পাউন্ড।
8 পাউন্ডের মাল এটা,
আর আমাদের প্রত্যেকটাই সবগুলো 100%। এই যে এটা BMW made in Korea, made in Korea. এই যে দেখেন মেড ইন কোরিয়া, ঠিক আছে। প্রেসিডেন্ট, ঠিক আছে, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা রে ভাই।
মাত্র 4500 টাকা।
একবারে সবগুলা কিন্তু রিয়েলিস্টিক প্রিন্ট, কাপড় 100% রং কস গ্যারান্টি থাকবো, ঠিক আছে। এটা কয় পাউন্ড কোরিয়ান কম্বল?
কোরিয়ান 4 কেজির
4 কেজি। তো তারপরে দেখান, তারপরে তে কি আছে,
ছোলারন ভালো মালটা, সবচেয়ে ভালো। তারপরে সবচেয়ে ভালো মাল,
তারপরে ভালো মাল আছে, ভালো মাল দেখাই দেন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে ভালো মাল খুলে গেল, মেড ইন কোরিয়া, ঠিক আছে? এটা কিন্তু সিঙ্গেল পার্টের মধ্যে খুবই মোটা,
না, ডবল পার্ট সিঙ্গেল পার্ট দুই পার্টে আছে।
আর কি দুই পার্টি আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি আপনাদের দামটা বলে দিতেছি, দাম অনলি ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা আমাদের কাছ থেকে নিলে পাবেন পানির দামে ধামাকা অফার যারে বলে। সারা বাংলাদেশ, দেশ ও দেশের বাইরে হোম ডেলিভারি। বিদেশ থেকে যারা অর্ডার কনফার্ম করবেন নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের এমন কোন জেলা, শহর, গ্রাম সব জায়গায় দেওয়া যাবে, ঠিক আছে? অনলি ৮,০০০ টাকা। তারপরে কি আছে? ভিয়েতনামের ফুল বাগান বাংলাদেশে, ভিয়েতনামের ফুল বাগান বাংলাদেশে। এই যে দেখেন রে ভাই, হিউজ পরিমাণ রিয়েলিস্টিক ফুল দেওয়া আছে, সাথে চায়না এমবস করা আছে, ঠিক আছে? 100% বডিতে লেখা আছে, 100%। আমরা কোনো দুই নাম্বারই কোনো ই করি না। And 100% solar on made in Korean, এই ভিয়েতনাম, এই যে মেড ইন ভিয়েতনাম লেখা আছে সবগুলাই, ঠিক আছে? কোরিয়ানটা কোরিয়ান লেখা আছে, ভিয়েতনামেরটা ভিয়েতনাম লেখা আছে। অনলি এটা সিঙ্গেল পার্টের মধ্যে অনলি ৮,০০০ টাকা আছে, ৮ পাউন্ড, ঠিক আছে? ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি আরো অনেক কালার দেখান যাবো, কালেকশন দেখান যাবো। আপনারা ফোন দিবেন ভিডিও কলে। দেখেন আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, এই যে সাইডে স্টক আছে, গোডাউনে স্টক আছে। তো স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার কনফার্ম করে দিতে পারবেন সারা Bangladesh home delivery.
kangaroo, kangaroo, এটা নতুন একটা মাল, ক্যাঙ্গারু মেড ইন কোরিয়ার।
Made in Korea, এই যে দেখেন খুবই রিয়েলিস্টিক এবং কালারও 100-100, ঠিক আছে? এই যে সবগুলাই লেখা আছে মেড ইন কোরিয়া, এই যে ক্যাঙ্গারু মেড ইন কোরিয়া, ঠিক আছে?
এটা
সবগুলাই লেখা আছে। অনেকেরটাই কিন্তু লেবেল লাগানো থাকে, আমরা কিন্তু লেবেল লাগানোতে বিশ্বাসী না, আমরা বডিতে 100% সিল সাপোর্ট থাকবো এতে বিশ্বাসী, ঠিক আছে? তারপরে যে আরেকটা দেখাই দেন, এটার দাম বলে দিতেছি, এটার দাম হলো অনলি ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা।
আমরাই দিতেছি এত কমে, পানির দামে।
কিং শপে এটা। এটা দুটি ডলফিন দেয়া নিয়েছিল। এই মালটা অনেক সুন্দর মাল, এই দামি মালটা।
এটা কত? ডাবল পার্ট
ওই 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 যে মাল ৭,৫০০ বললাম, ওই মাল।
8 8, এটা ভিয়েতনাম।
এটা কোরিয়ান।
হ্যাঁ করেন করেন ধরেন, মেড ইন কোরিয়ান, ঠিক আছে? 100% রিয়েলিস্টিক ফুল এবং সব মধ্যে আপনার এই যে পাইপিং করা আছে, খুবই মজবুত এবং কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে? এটার দাম পড়বো ডাবল পার্টের মধ্যে আছে ৮ পাউন্ড, ঠিক আছে? পাউন্ডের হিসাব করলে ৮ পাউন্ড আর কেজির হিসাব যারা করেন তাহলে ৬ কেজি ৬০০ গ্রাম প্লাস, ঠিক আছে? দাম পড়বো অনলি ৮,০০০ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এটার মধ্যে ৩ থেকে ৪টে কালার আছে, ভিডিও কলে ফোন দিলে বাদ বাকি কালার গুলো দেখানো যাবো। এই যে দেখেন, তারপরে আরো আছে আয়ান কম্বল, ঠিক আছে? এটা কিন্তু বিগ সাইজের মধ্যে, এটার দাম সবচেয়ে কম, পানির দামে অফার প্রাইস অনলি ৩২০০ টাকা আমাদের কাছ থেকে নিলে অনলি ৩২০০ টাকা ডলফিনের মধ্যে, ঠিক আছে?
ডলফিন, ডলফিন ডবল পাটের।
এটাও কিন্তু ডবল পার্ট, এই যে দেখতেন দুই পার্ট, এই যে দুই পার্ট, অনলি 3200 টাকা। আমরাই দিতেছি সবচেয়ে কম দামে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবে। Thank you so much. এই যে বিগ সাইজের মধ্যে সিঙ্গেল পার্ট, এই দেখেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন। লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো এটার দাম বলে দিতেছি অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। এটার মধ্যে কালার আছে সবগুলোর মধ্যে 3 থেকে 4টা, 4টা থেকে 5টা কালার দেওয়া যাবো। আপনারা ভিডিও কলে ফোন দিবেন, বাদ বাকি কালারগুলো আমি আপনাদের দেখাই দেবো। এক ভিডিওতে তো এত কালারগুলো দেখানো সম্ভব না, এর জন্য কিন্তু আমরা ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য কিন্তু আপনাদের শুধু ধারণা দিচ্ছি যে আমাদের কাছে এই এই আইটেমগুলো আছে, আর এই কালারও আছে, সবগুলোরই 6টা 7টা করে কালার আছে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন খুবই সুন্দরের মধ্যে।
প্রেসিডেন্ট।